No.
Hello everyone, welcome to my new video. চলে এসেছি নতুন ভিডিও। আজকে কিন্তু ভিডিওটা মানে কী বলবো, এডিট করছি অনেকটাই মানে আলসেমিভাবে, কিন্তু মানে আমার ভিডিও এডিট করতে যে এত আলসেমি লেগে গেছিলো, একভাবে রোজ যেরকম ভিডিও এডিট করি সেরকম কিন্তু এখন আর হচ্ছে না। তার জন্য কিন্তু নিজের কাছে নিজেই ভীষণই মানে একদম কি বলবো এটাকে, যাই হোক বেশি বলে লাভ নেই, আগে ভিডিওটা এডিট করি।
এই তো চায়ের ভিডিও টিডিও সমস্ত কিছু করেছিলাম, সব জানো না ডিলিট হয়ে গেছে গাইজ, কী করে আর বোঝাবো। এই ধোয়া ধুই মোছামুছির ভিডিওই কয়েকটা রয়ে গেছে, তো আর তাছাড়া সবই ডিলিট হয়ে গেছে। তারপর ওয়াশিং মেশিনে জামা কাপড় তো রোজই দিচ্ছি, আর এখন তো শীতকাল, এখন ওয়াশিং মেশিনে জামা কাপড় দিলে দ্বিতীয়বার শুকিয়ে টুকিয়ে নিয়ে আসি। আর আজকে সবজির বাজার মানে দেখেই নাও সব ঢালা হয়নি, যেটুকু ঢেলেছি আর যেটুকু আজকে কাটাকাটি যেগুলো রান্না বান্না হবে সেইগুলো আজকে টুকটাক কেটেছি। আর আমি কিন্তু গাজরটা খুব ভালো কাটতে পারি, এত সুন্দর কাটতে পারি যে আমি নিজের উপর নিজেই ফ্যান হয়ে ফিদা হয়ে যাই।
তবে তো এখানে শুধু গাজর না, এখানে বিনস। শীতকালে কিন্তু আমাদের এটা বাঁধা ধরা, মানে বিনস আর গাজর দিয়ে একটা ভাজা হবে, সাথে মটরশুঁটি। আর এখানে দুধটা আমি রেখে দিলাম, বাবা তো মাদার ডেয়ারির প্যাকেট এনেছিল, সে প্যাকেটে দুধটা ঢেলে রেখে দিয়েছি, মা তো দুধটা মানে জাল দেবে। এখানে দুপুরে আমরা শশা খাবো, আগে দিয়ে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। যেহেতু পাম্প চালাতে হবে, পাম্প চালানোর আগে ধোয়াটা একদম কমপ্লিট। তো তারপরে দেখো বিকেল হয়ে গেছে, বিকেলবেলা এসেছিলাম আমার আইব্রো কাটতে পার্লারে। ভেবো না যে ফেসিয়াল হ্যানা ত্যানা করতে, ওই সমস্ত আমি কখনো জীবনে করিনি। প্রায় যখন আমি টুয়েলভ পাস করি তখনই কিন্তু আমার আইব্রো কাটি জীবনে ফার্স্ট, মানে আমার মা তো কোনো দিন কাটতেই দিত না। দেন তারপরে আসার পথে আমাদের যে ফ্ল্যাটে নতুন আর কি ডেকোরেশন টেকোরেশন করা হচ্ছিলো, ডেকোরেশন না, এখনও ডেকোরেশন স্টার্ট হয়নি, মানে ফল সিলিংয়ের কাজ এই সমস্ত হচ্ছিলো।
সরি সরি একটু ভুল বলে ফেললাম।
তো আমাকে দেখাতে নিয়ে এসেছিলো, আমাকে না মাও ছিল, তো দেখাতে নিয়ে এসেছিলো, তাই কিন্তু আমরা দেখছিলাম চারিদিকে কত সুন্দর হয়েছে। একটা ভিডিও মানে শর্ট নিয়ে রাখলাম। আর সব থেকে যেটা সুন্দর মন্দিরটা আমাদের যা সুন্দর হয়েছে, আমার তো মন লেগে গেছিলো, মানে মনে হচ্ছিলো বেস্ট বেস্ট, যেমন সুন্দর হাতের নিখুঁত কাজ, মানে খুবই ভালো লেগেছিলো। চারিপাশ ঘোরার থেকে তো আমার এই মন্দিরের এখানে আমার মনটা দাঁড়িয়ে গেছিলো। দেখো কতটা সুন্দর হয়েছে। আর যখন ঘর কমপ্লিট হয়ে যাবে তখন এই মন্দিরটা যা লাগবে না, সাজানো গোছানোর পরে তো একদম ওয়াও ওয়াও লাগবে। প্রথমে আমরা প্ল্যান করেছিলাম অন্য ধরনের মন্দির হবে, মানে যেরকম তোমরা ফ্ল্যাটে দেখো প্রায়। তো তারপরে দেখলাম যে না, ওই রকম করলে অসুবিধা হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করতে পারে, ওইটা আমাদের সচরাচর না হলেই চলবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে করলেই ভালো হবে। তারপরে রাত্রেবেলার কাজ, আমার হাজব্যান্ডকে একটু স্কিন কেয়ার করে দিচ্ছি। উনি স্কিন কেয়ার মানে যত্ন যা পছন্দ করে, আমি যত যত্ন করবো সে আরও তত বেশি খুশি হয়। যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত, টাটা।
ও হ্যাঁ, ভুলেই তো গেলাম, এত তাড়াতাড়ি টাটা করে দিলাম। আমি যে একটা রিলস ভিডিও শ্যুট করেছিলাম সেটা তোমাদের দেখানোই হয়নি, তো দেখো আর বলো কিন্তু কমেন্ট করে কেমন হয়েছে। আমি কিন্তু রোজ কিন্তু শর্টস ছাড়ি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর সবথেকে বড় কথা কি, আমি এইটা লাস্টে ভয়েস দিতামই না, কারণ আমার ভিডিও হাফ কেটে গেছে ভিতরে, ওই জন্য দিলাম। টাটা।